আগামীকাল বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো মহিলা এই ৯টি জিকির পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, গুনাহের জিন্দেগি বড় একটি অভিশাপময় জিন্দেগি। এই জিন্দেগি থেকে আমাদের বের হওয়া উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার নারীর দল শোনো, আমি যখন মেরাজে গিয়েছি আমি জাহান্নামকে ঘুরে ঘুরে দেখেছি। আমি দেখলাম জাহান্নামের মধ্যে পুরুষের থেকে নারীদের সংখ্যা অনেক বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা তোমাদের বাড়ির মেয়ে লোক ও স্ত্রী লোকদেরকে সতর্ক করে দিও, কারণ ১০০ জন নারীর মধ্যে ৯৯ জন নারী জাহান্নামী হয়ে যাবে। তো প্রিয় নারীর দল, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি জিকিরকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই জিকিরগুলো অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। তো আমার মন বলে, যেই মহিলা আল্লাহ তাআলাকে অনেক বেশি ভালোবাসে, নবীজিকে অনেক বেশি ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বর যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহুম্মা আজিরনি মিনান্নার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন। প্রিয় দর্শক, জাহান্নাম বড় কঠিন একটি জায়গা। সেই জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারো নেই। তো আমরা বেশি বেশি পরিমাণে নারী হই কিংবা পুরুষ হই, সবাই বেশি বেশি পাঠ করব আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। বিশেষ করে ফজরের নামাজের পর ৭বার, মাগরিব নামাজের পর ৭বার পাঠ করবেন আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। যদি মৃত্যু পর্যন্ত আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই জাহান্নামের আগুন থেকে অবশ্যই বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। নবী বলেন, ওই জাহান্নামের আগুন বড়ই মারাত্মক আগুন। ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে ৭০ গুণ বেশি তেজস্বী আগুন। দুনিয়ার আগুনের কালার হলো লাল, কিন্তু জাহান্নামের আগুনের কালার হলো কালো। দুনিয়ার আগুন একটা নির্দিষ্ট জায়গায় লাগলে ওই নির্দিষ্ট জায়গাটাই শুধু জ্বলে পুড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন এতটাই তেজস্বী আগুন যে শরীরের যদি একটা নখের কোনায়ও লাগে, সেই তাপে সারা শরীরটা ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এতটাই ভয়াবহ সেই জাহান্নামের আগুন। নবী বলেন, ওই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে আল্লাহুম্মা আজিরনি মিনান নার পাঠ করো। দ্বিতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যেই আমল করলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি আমিও যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাই, তাহলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অবশ্যই পাঠ করব। এই দুনিয়াতে মানুষ গুপ্তধন পাওয়ার আশায় কত কিছু করে থাকে, কিন্তু জান্নাতের গুপ্তধন পাওয়ার জন্য আমাদের কোনো প্রচেষ্টা নেই। তো প্রিয় দর্শক, আমরা চেষ্টার কোনো কমতি রাখব না, বেশি বেশি পরিমাণে পাঠ করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এছাড়াও যদি আমরা এটা পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক বড় বিপদ আপদ থেকে অবশ্যই বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ পড়াইতেছেন, নবীজি ইমামতি করতেছেন, সাহাবায়ে কেরাম নবীজির পেছনে নামাজ আদায় করতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে গেলেন, সাহাবীরাও রুকুতে গেল। নবীজি রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইলেন, সাহাবীরাও রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইল। নবী বললেন, সামিয়াল্লাহু লিমান হামিদা। সাহাবীরা বলল, রব্বানা লাকাল হামদ। একজন সাহাবী একটু বাড়িয়ে বলল, সে বলল, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরিয়ে তিনি জিজ্ঞেস করলেন, এই বাড়তি কথাগুলো কে বলেছ? একজন সাহাবী ভয়ে ভয়ে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাড়তি কথাগুলো আমিই বলেছি, কেন, কোনো সমস্যা হবে নবী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা দেখি তুমি তা দেখো না। আমি দেখলাম তুমি যখন এই বাড়তি কথাগুলো বলেছ, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আকাশের মধ্যে প্রতিযোগিতা করতেছিল কে কার আগে তোমার আমলনামায় নেকি লিখবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? আমরাও যখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইব, বলবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। চতুর্থ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যদি কোনো বহু বিপদে পড়ে যাও, সেই বিপদ থেকে যদি মুক্তি পেতে চাও, তাহলে তোমরা দোয়া ইউনুস পাঠ করিও। শোনো, এই দোয়া ইউনুস পাঠ করলে আল্লাহ তাআলা তোমাদেরকে বিপদ থেকে অবশ্যই বাঁচিয়ে দেবেন। কারণ নবী ইউনুস আলাইহিসসালামকে এই দোয়া ইউনুসের বরকতে আল্লাহ তাআলা বিপদ থেকে রক্ষা করেছিলেন। নবী ইউনুস আলাইহিসসালামকে সাগরের একটি বিশাল আকৃতির মাছ গিলে ফেলল। দীর্ঘ 40 দিন পর্যন্ত তিনি সেই মাছের পেটের মধ্যে ছিলেন। সেইখানে থেকে তিনি সর্বশেষ বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা এতটাই পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়ে এই মাছের পেট থেকে বের হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরাও যদি এমন বিপদ আপদের সম্মুখীন হয়ে থাকো যে সেইখান থেকে বের হওয়ার জন্য কোনো পথ পাইতেছ না, এমতো অবস্থায় অবশ্যই বেশি বেশি পরিমাণে দোয়া ইউনুস পাঠ করবে। আল্লাহ তাআলা তোমাদের সকল বিপদ আপদগুলো অবশ্যই দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিপদ যখন আসে তখন মানুষ একেবারে বেকারার হয়ে যায়, দিশেহারা হয়ে যায়। সে অবস্থায় থেকে যদি বেশি বেশি পরিমাণে বলতে পারি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তাআলা সমস্ত বিপদ আপদগুলো অবশ্যই দূর করে দেবেন ইনশাআল্লাহ। যেমনইভাবে যুগে যুগে বহু বড় বড় মানুষকে আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে বাঁচাইয়া দিয়েছেন, আমাদেরকে কেন বাঁচাইবেন না? আমরা তো আখির নবীর উম্মত, আমাদের ফ্যাসিলিটি সুযোগ সুবিধা অনেক বেশি।
অন্যান্য নবী রাসূলরা যেখানে একটি গুনাহের কাজ করলে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্ষমা চাওয়া লাগতো, আর আমরা আখির নবীর উম্মতেরা যদি জীবনভর গুনাহের কাজ করি, আল্লাহ বলেন কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না, যেইখানে বৈশাই বলবা আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ বলেন সাথে সাথে আমি তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন এত দামি এই আমলগুলো। পঞ্চম নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা করতে পারো হাসরের মাঠে তোমাদের আমলের দাম সবচেয়ে বেশি হবে, মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন এই আমলগুলো অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন 100 বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়, আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, জীবনে গুনাহের কাজ প্রতি সেকেন্ডে সেকেন্ডে, মুহূর্তে মুহূর্তে করেই চলছি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রতি এখনও বেজার হন নাই। এখনও যখন আল্লাহকে ডাক দেই, আল্লাহ তাআলা আমাদের ডাকে অবশ্যই সাড়া দেন। প্রিয় দর্শক, যখন আল্লাহ বেজার হয়ে যাবেন, আমাদেরকে একেবারে ধূলিসাৎ করে দিবেন। তাই তো নবী বলেন, আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন।
বনি ইসরায়েল গোত্রের একজন ব্যক্তি এমন পাপিষ্ঠ ছিল যে সে তার জীবদ্দশায় এমন কোনো গুনাহের কাজ নেই যে সে করে নাই। তার প্রতি তার পিতামাতা অসন্তুষ্ট হইয়া সমাজের মানুষদেরকে সাথে লইয়া তাকে হাত পা বেঁধে জংলায় ফেলে দিয়ে আসলো। কিছুদিন পর নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা ডেকে ডেকে বললেন, ও নবী মুসা, আপনি ওই যে ব্যক্তিটাকে দাফন কাফনের ব্যবস্থা করুন। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ তার প্রতি তার পিতামাতা সহ অসন্তুষ্ট। তার পিতামাতা সমাজের মানুষদেরকে সাথে লইয়া হাত পা বেঁধে জংলায় নিয়ে ফেলে দিয়ে এসেছে। ও আল্লাহ, আমি যদি বলি কেউ আমার কথা শুনবে না, কেউ যাবে না তাকে জানাজা দিতে ও দাফন কাফন করতে। নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, সে এখন আর পাপী নেই, সে এখন আমার ওলি। নবী মুসা বললেন, আল্লাহ, আমি কিছুই বুঝলাম না, কি হলো? নবী মুসাকে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, যখন তার পিতামাতা তাকে হাত পা বেঁধে জংলায় নিয়ে ফেলে দিয়ে এসেছিল, তখন সে আমি মহান মালিকের কাছে কান্না করে করে বলেছি, আল্লাহ, এই গহীন জংলায় আজ কেউ নেই, আমি একেবারে অসহায়, আমার হাত পা বাঁধা, এখনই হয়তোবা আমাকে কোনো প্রাণী এসে মেরে ফেলবে, বাঘ কিংবা সিংহ অথবা যে কোনো ভয়ঙ্কর প্রাণী এসে আমাকে মেরে ফেলবে। আল্লাহ, এই মৃত্যুর পূর্বে আমি অসহায় হইয়া আমি তোমার কাছে দোয়া করলাম, তুমি আমার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও। ও নবী মুসা, যখন সে আমি মহান মালিকের কাছে এমনভাবে আকুতি মিনতি করেছে, আমি আল্লাহ তাকে ক্ষমা না করে পারি নাই। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলার অনেক বেশি মায়া। আল্লাহ তাআলা চায় না যে কোনো বান্দাবান্দি যেন জাহান্নামে চলে যায়। আল্লাহ তাআলা চান যে কোনো বান্দাবান্দি হোক না কেন সবাই যেন জান্নাতে যেতে পারে। আপনি দলিল খুঁজবেন, আপনাকে দলিল দেওয়া হচ্ছে। নবী বলেন, আল্লাহ তাআলা জান্নাতের স্তর বানিয়েছেন ৮টি আর জাহান্নামের স্তর বানিয়েছেন ৭টি। এর কারণ হলো আল্লাহ তাআলা চায় না যে তার কোনো বান্দাবান্দি যেন জাহান্নামে যায়। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলিল হিসেবে আরও বলেন, যদি কোনো ব্যক্তি মৃত্যু পর্যন্ত গুনাহের কাজ করতে করতে মৃত্যুর বিছানায় এসেও যদি মহান মালিকের কাছে বলে, আল্লাহ আমার গুনাহগুলো ক্ষমা করে দাও, তাহলে আল্লাহ তাআলা সাথে সাথেই ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, এই দলিল থেকেই বোঝা গেল আল্লাহ তাআলা বান্দাবান্দিকে অনেক বেশি ভালোবাসেন। তবে অনেকে আমরা মনে মনে ভাবতে পারি যে মৃত্যুর আগে হলেও আল্লাহ ক্ষমা করে দিবেন, আমি মৃত্যুর আগে তাওবা করব, এখন গুনাহের কাজই করব।
প্রিয় ভাই, এই ভাবনার উপর একটু আমি কথা বলতে চাই। দেখেন, মানুষ কোন দিন মারা যায় কেউ বলতে পারে না। আল্লাহ যদি আপনার মৃত্যুর সময় আপনার হিতাহিত জ্ঞান না রাখেন, অথবা হঠাৎ যদি আল্লাহ না করুক কোনো দুর্ঘটনায় আপনি মারা যান, অথবা হঠাৎ যদি স্ট্রোক করে মারা যান, এমন তো হয় আমাদের সমাজে, তখন কি অবস্থা হবে? নবী বলেন, মরণের কোনো গ্যারান্টি নাই, কে কিভাবে মরবে কেউ বলতে পারে না। তাই এখনও সময় আছে, আল্লাহর কাছে আগেভাগে আমরা তাওবা ইস্তেগফার বেশি বেশি পরিমাণে করব। পঞ্চম নাম্বার গেল। ষষ্ঠ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহাবে কেরামগণ বলেন, নবী যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, আমরাও যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইব তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে সুন্দর করে দেবেন ইনশাআল্লাহ। নবী বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে আল্লাহ তার সব বিপদ আপদ দূর করে দেন, গাইবী খাজানা থেকে তাকে রিজিক দান করেন। এমন এমন জায়গা থেকে তার জন্য রিজিক আসবে যেগুলো সে কল্পনায়ও আনেনি কোনোদিন। তাই প্রিয় দর্শক, গাইবী রিজিক পেতে হলে, ধন সম্পদে বরকত পেতে হলে, গুনাহ ক্ষমা করাইতে চাইলে, নেককার সন্তান চাইলে, গাছগাছালিতে ফসলাদিতে বরকত চাইলে বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করুন। সপ্তম নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবী বলেন, তোমরা বলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। নবীজি বলেন, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতে দামি বাক্য হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। নবী বলেন, এই দুনিয়াতে যত কিছু আছে সব কিছুকে যদি এক পালায় রেখে আরেক পালায় এই বাক্যটাকে রেখে ওজন দাও, এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। অষ্টম নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে আমার প্রতি দরুদ পাঠ করিও। এটা হলো নবীজির জিকির। প্রিয় দর্শক, জিকির শব্দের অর্থ স্মরণ করা। যেহেতু নবীকে স্মরণ করা হয় দরুদ পাঠের মাধ্যমে, তাই আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পরিমাণে পাঠ করব। নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, সেই মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাইবেন, নবীজিও আপনাকে দেখতে পাইবে। সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে প্রিয় দর্শক? তাই বেশি বেশি পরিমাণে নবীজির প্রতি জিকির পাঠ করব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো। আল্লাহর জিকির করা হয় বিভিন্ন তাসবিহ পাঠ করে, বিভিন্ন আমলের কাজ করে। আর নবীজির যেই জিকির করা হয় সে জিকির দরুদ পাঠ করে করে অথবা নবীজির সুন্নত মেনে করে। প্রিয় দর্শক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ বেশি বেশি পাঠ করব। সর্বশেষ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকির সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাঁটতে চলতে উঠতে বসতে বলো সুবহানাল্লাহ। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ তাআলা সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে সব জায়গাগুলো আল্লাহ নেক দিয়ে পরিপূর্ণ করে দেন। এছাড়াও যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, জান্নাতের মধ্যে আল্লাহ একটি বৃক্ষরোপণ করেন। ওই গাছের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। তো প্রিয় দর্শক, আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী, তাহলে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।